মৎস্য প্রজনন কেন্দ্র চট্টগ্রামের হালদা নদী রক্ষণাবেক্ষণেও নজর দেয়া হয়েছে বিশেষভাবে।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে,
কর্ণফুলীর তীরে বাণিজ্যিক মহানগরী চট্টগ্রাম, রূপসার তীরে খুলনা, কীর্তনখোলার তীরে বরিশাল,
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
সুরমা কুশিয়ারার তীরে সিলেট, পদ্মার তীরে রাজশাহী, তিস্তার তীরে রংপুর।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
নদীকে কেন্দ্র করেই বাংলাদেশের জনজীবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নদী ভ্রমণে বাংলাদেশের অনিন্দ্য সুন্দর রূপ দেখে মুগ্ধ হয়েছেন।
এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে।
মাঝে মাঝে গতিপথ পরিবর্তন করে অথবা হারিয়ে যায়। জীবনও মাঝে মাঝে থমকে দাঁড়ায়, কিন্তু প্রকৃতির নিয়মে নদী আবারও ছুটে চলে। জীবনও ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে এগিয়ে যায়। নদী এবং জীবনের পথ চলা তাই অনন্ত, অপ্রতিরোধ্য।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর।